বাচ্চা থাকবে চারটা বাচ্চা দেখাবো। একটা হলস্টাইন ফ্রিজিয়ান 100-র ভিতরে 100% বাচ্চা। আল্লাহর রহমতে রমজান মাস, যদি কোনো দর্শক ভাই প্রবাসী হোক বাংলাদেশি হোক, যদি ফার্মে যদি না আসতে পারে ইনশাল্লাহ বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নাই। ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধাটা আজকে থাকবে বেটা, এতদিনও ছিল আজকেও থাকবে। চারটা বাচ্চা হাই পার্সেন্ট হাই কোয়ালিটির বাচ্চা থাকবে। আল্লাহর রহমতে দর্শক ভাই যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, প্রবাসী হোক বাংলাদেশি হোক, ভিডিও পাওয়ার সাথে সাথে ফোন দিলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি কথা বলি ওনাকে বাড়ি পৌঁছা দিয়ে সারি টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নাই বেটা।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি বরকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি বাজান, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চকনারিসা বাগবাড়িয়া, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কি ধরনের গরু দেখাবেন?
আজকে দেখাবো চারটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো বেটা, চারটায় চোখ জোড়ানো বাচ্চা। ইনশাল্লাহ আল্লাহর রহমতে বাচ্চা দেখলে বুক জান ভরে যেতে হবে।
আচ্ছা, হাই পার্সেন্টেজ।
হাই পার্সেন্ট, একবারে হাই পার্সেন্ট হাই কোয়ালিটি, মানে বাংলাদেশে এর উপরে আর পার্সেন্ট আছে কিনা আমার মনে হয় না। এক বিন্দু পরিমাণে 100 100 বাচ্চা দেখাবো বেটা, কোনো পার্সেন্টের কমতি নাই। আচ্ছা ঠিক আছে বেটা, দেখো
কাকা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, চারটা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। তার মধ্যে এক নম্বর এই বাচ্চাটা এক নম্বর এবং দুই নম্বর একটা প্যাকেজে থাকবে। যদি কোনো দর্শক ভাই এই দুইটা বাচ্চা যদি লট ধরে নেয় ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব সাশ্রয় দামে দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। মাত্র 95,000 টাকা পিসে এই দুইটা বাচ্চা এক নাম্বার এবং দুই নাম্বার এই দুইটা বাচ্চা 1,90,000 টাকা ফিক্সড প্রাইস বেটা আজকে থাকবে। বাচ্চা কাক কয় দর্শক ভাই দেখবে ইনশাল্লাহ, গরু দেখি দর্শক ভাই ইনশাল্লাহ ফোন দিলে কোনো সমস্যা নাই, ফোনে আলাপ আলোচনা করে দিয়ে দেবো। এবং পালান দেখো এক থবলা নিপুল,
আচ্ছা আচ্ছা, এটা তো প্রেগনেন্টের মতো তলা আছে।
একবারে মানে প্রেগনেন্ট বাচ্চারও এত সুন্দর তলা নামে থাকে না, বুঝছো, এত সুন্দর। আর দেখো শরীরের উপর প্রিন্ট দেখাও, হ্যাঁ মানে এক্সেস গল্প করে লাভ নাই, যদি জিনিস ভালো থাকে তাহলে গল্প করা যায় জিনিসের পরে, ঠিক আছে।
এটার বয়সটা কেমন কাকা?
বয়সটা আনুমানিক 12 মাস প্লাস হবে, হ্যাঁ 12 মাস প্লাস হবে বেটা।
12 মাস প্লাস।
পা হাত পা দেখো মানে বাঁশের খুঁটির চাইতেও বেশি মোটা। আর এ দেখো পায়ের প্রত্যেকটা খুর স্ট্রেট এবং গোলাপি কালার। মাথাটা দেখো কট্টক, একবারে ফুটবলের মতো ছোট মাথা এবং ঠোঁটটা গোলাপি কালার হয়ে গেছে দেখো এখনই, দেখছো। বাচ্চা কাক কয় ইনশাল্লাহ আল্লাহর রহমতে দর্শক ভাই দেখবে, মানে এর উপরে পার্সেন্ট জাত বাচ্চা হবে না বাংলাদেশে।
আচ্ছা তো চলুন আমরা দ্বিতীয় নাম্বার গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা, দেখাও।
এবং এই পার থেকেও দেখছেন দর্শক, দুই সাইডে একই রকম কালার প্রিন্ট আসছে, খুবই গর্জিয়াস ফুল কালার কম্বিনেশন এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
মানে সুস্থ সবল বাচ্চা, মনে হচ্ছে মৌমাছির মতন চেহারা বেটা, এত সুন্দর প্রিন্ট, এত সুন্দর জাত, মানে অসাধারণ চেহারা বেটা, মানে এর উপরে আর চেহারা হয় না। আল্লাহ তাআলার অপূর্ব সৃষ্টি বাচ্চা, মানে চেহারা কাক কয়। আর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা কাক কয়, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা কিনতে হলে এমন কোয়ালিটি বাচ্চা কিনতে হবে বেটা।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা দ্বিতীয় নাম্বার গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা, দেখাও।
কাকা, সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ পুতুলের মতো একটি বাচ্চা দেখতে পাচ্ছি।
মানে পুতুলের মতন চেহারা মানে কাক কয়, অসাধারণ চেহারা, মানে বেটা মনে হচ্ছে যে গরুর মুখে তো তাকা থাকি, মানে এর চাইতে চেহারা মনে হয় না বাংলাদেশে কোনো গরুর বাচ্চা চেহারা হয়, বুঝছো? মানে যেমনি মাথার মানান সেমনি গেট আপ, মনে করো যে অসাধারণ একটা ব্যান্ডের বাচ্চা। চারটা বাচ্চা চারটা আজকে ব্যান্ডের থাকবে, মানে কারুর তোরে কেউ মানে চোখ ফেরাতে পারবে না কো, এত সুন্দর গর্জিয়াস কালার এবং গর্জিয়াস প্রিন্টের বাচ্চা।
এটার বয়সটা কেমন আছে কাকা?
এটার বয়স আনুমানিক 10 মাস প্লাস হবে বেটা।
10 মাস প্লাস বয়স।
হ্যাঁ 10 মাস প্লাস বয়স হবে। প্রিন্ট কি আর মাথা কি চেহারা কাক কয়, দর্শক ভাই ইনশাআল্লাহ আল্লাহর মতে দেখবে আজকে।
আচ্ছা, মাথাটা দেখতে পাচ্ছেন একদম ছোট মাথা।
হ্যাঁ,
আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলো বৈশিষ্ট্য কিন্তু এটার মধ্যে বিদ্যমান আছে। এবং মাজাটাও দেখতে পাচ্ছেন দর্শক,
এবং এক থবলা নিপেল দেখো।
খুবই দারুণ আছে ওলান পালান। এই পাশ থেকে যদি একটু দেখ, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, মাশাআল্লাহ দারুণ একটি গরু, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
আচ্ছা, সুস্থ সবল মানে গরু বাড়িতে 85 টাকা নেবো, কোনো সমস্যা নেই, একটি টাকা অগ্রিম গাড়ি ভাড়া বাবদও দিতে হবে না। যে দর্শক ভাই নেবে জানে না কার বাড়িতে যাবে, আমি গরু বাড়িতে নিজে হাতে পোষা দিয়ে সারি টাকা নিয়ে আসবো ইনশাআল্লাহর রহমতে, কোনো সমস্যা নাই। সুস্থ সবল এবং জাত মান পারছেন, যে বাড়িতে যাবে ওই বাড়িতে নামার পরে ওই এলাকার লোক টাকা দেখতে হবে বাচ্চা, যে বাচ্চা চেহারা কাক হয়, এই বাচ্চা কোথায় থেকে নিয়ে আইছে।
আচ্ছা আচ্ছা, দুইটা গরু একত্রে দাম রাখছেন 1,90,000।
হ্যাঁ 1,90,000 টাকা। তুমি দুইটা বাচ্চাকে আবার সুন্দর করে একসাথে আবার দেখা দিবে। দাঁড়াও, আমি
1 এবং 2 এই দুইটা গরু একত্রে দাম রাখছেন
1,90,000 টাকা বেটা।
1,90,000।
হ্যাঁ মাত্র 95,000 টাকা করে 1,90,000 টাকা এই দুইটা বাচ্চা 1,90,000 টাকা এক প্যাকেজের দাম থাকবে বেটা আজকে।
আচ্ছা, এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ, এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি আছে। দর্শক ভাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে পছন্দ করে ফোন দিলে আমি গরু বাড়িতে পোষা দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
তো চলুন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে, বেটা দেখো
কাকা, এই পারে আরেকটি প্যাকেজ করেছেন সিরিয়ালের 3 নাম্বার এবং 2 নাম্বার প্যাকেজের প্রথম যে গরুটি নিয়ে আসছেন এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এই প্যাকেজটা দ্বিতীয় নাম্বার, এই প্যাকেজটায় দুইটা বাচ্চা থাকবে পার পিস 75,000 টাকা করে। এই দুইটা বাচ্চাও পার্সেন্ট জাত মান এই এক নাম্বার প্যাকেজের মতোই সেম, একই বাচ্চা, কিন্তু ওর চাইতে একটু হালকা ছোট বয়সে কম আছে। যদি কোনো দর্শক ভাই এই প্যাকেজটা যদি দুইটা বাচ্চা যদি নেয় তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে একবার সাশ্রয় দাম থাকবে মাত্র 75,000 টাকা করে, 1.5 লাখ টাকা থাকবে বেটা।
আচ্ছা আচ্ছা,
এবং বাচ্চা গর্জিয়াস বাচ্চা, বাচ্চার এ দেখো প্রিন্ট এবং ডবল ডবল বডির বাচ্চা, মানে অসাধারণ। আর এই যে খাবার জন্য করছে কি তাই দেখো, বয়সটা আনুমানিক 8 মাস প্লাস হবে বেটা।
বয়সটা কেমন আছে এটা? 8 মাস প্লাস বয়স হবে।
হ্যাঁ, 8 মাস প্লাস হবে। বাচ্চা অসাধারণ বাচ্চা বেটা, 4টা বাচ্চা পাইছি, 4টা বাচ্চাই মানে দেখার মতো সৌন্দর্য বাচ্চা।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, এই পাশ থেকে যদি একটু দেখেন এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
আচ্ছা ঠিক আছে বেটা, দেখাও। এই দেখো মাথাটা দেখো, আর খাবার জন্য করছে কি দেখো, আমি নিজে এ দেখো আবার দিচ্ছি, দেখো মনে হচ্ছে যে এত সুন্দর খানিয়ালা, মানে যা দেয়া যায় সব সব খায়, এত রুচি, বুঝছো? আর প্রিন্ট কি শরীরের উপরে দেখো, মানে অসাধারণ চেহারা।
আচ্ছা আচ্ছা
জাতমান কোয়ালিটি যদি ঠিক না থাকে ওই দর্শক ভাই গরু পুষি সারি আরাম পাবে না বেটা, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন 75,000 টাকা পার পিস।
হ্যাঁ, দ্বিতীয় নাম্বার এই প্যাকেজটা পার পিস 75,000 টাকা করে, দুইটা বাচ্চা একসঙ্গে 1.5 লাখ টাকা দাম থাকবে দ্বিতীয় প্যাকেজের।
চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে।
কাকা 2 নম্বর প্যাকেজের 2 নম্বর গরু, মাশাআল্লাহ খুবই দারুণ আরেকটি গরু এনেছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এই তো 2 নাম্বার প্যাকেজের 2 নাম্বার বাচ্চাটা অসাধারণ বেটা, জাত মান কোয়ালিটি ইনশাল্লাহ আল্লাহ রহমত তো অসাধারণ। এই দেখো মাথাটা দেখো, একবারে বাংলাদেশে আজকে রেকর্ড ফেল হবে। বাচ্চার মাথায় পাতা মাথা, পাতার মতো পাতা যেরকম গাছের পাতা যেরকম থাকে সেরকম মাথাটা হয়েছে পাতার মতো, দেখো একবারে অসাধারণ মাথা, মানে সচরাচর এরকম মাথা আলা গরু পাওয়া যায় না খুব।
আচ্ছা হুম হুম
আর প্রত্যেকটা বাচ্চার চাইতে ইনশাল্লাহ এই বাচ্চাটার 1 লিটার দুধ হলেও বেশি হবে বেটা।
আচ্ছা আচ্ছা
কারণ যে গরু গলাটা সরু গলা, মাথার গঠনটা একবারে পাতা মাথা, দেখো অসাধারণ চেহারা। হ্যাঁ, তো সচরাচর খুব কম পাওয়া যায়।
হুম হুম
দ্বিতীয় নাম্বার বাচ্চাটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে দর্শক ভাইকে দেখাও, শরীরের উপর প্রিন্ট, পা হাত পা, মাজাটা অনেক সুন্দর ভারী এখনই।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আল্লাহর রহমতে অসাধারণ চেহারা আছে, কোনো সমস্যা নাই বেটা।
বয়সটা কেমন আছে এটার?
বয়সটা আনুমানিক 9 মাস প্লাস হবে।
9 মাস প্লাস বয়স হবে।
হ্যাঁ, 9 মাস প্লাস বয়স হবে।
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, এই পাশ থেকে যদি একটু দেখেন
আচ্ছা ঠিক আছে বেটা, দেখো
এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক বন্ধুরা, একদম সুস্থ সবল বাচ্চা।
একবারে মানে ডবল বডির বাচ্চা, প্রিন্টটা কি শরীরের উপরে তাই দেখো, এরকম প্রিন্টের উপরে 10,000 টাকা দাম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, তো জোড়া একত্রে করে দেন, আমরা একবারে জোড়ায় দেখাই দিই।
সে হচ্ছে ব্যাপার। আচ্ছা ঠিক আছে, দ্বিতীয় নাম্বার জোড়াটা আবার একত্রে করে নতুন ভাবে দর্শক ভাইকে দেখাবে।
2 নম্বর প্যাকেজটিও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, সিরিয়ালের 3 নম্বর এবং 4 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর প্যাকেজ। দাম নির্ধারণ করেছেন কত?
মাত্র 1.5 লাখ টাকা বেটা। এই দুইটা বাচ্চা যে দর্শক ভাই নেবে, দামাদামের মধ্যে যাবো না কো, 75,000 টাকা করে 1.5 লক্ষ টাকা নেবো বেটা।
1,50,000 টাকা দাম রাখছেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে ইনশাল্লাহ। আমার পছন্দ হয়ে গেলে এবং দর্শক ভাই ফোন দিলে একটি টাকাও গরু বাবদ দেওয়া লাগবে না, গাড়ি ভাড়া টাকাও দেওয়া লাগবে না, কারণ আমার জিনিস ভালো আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি বাড়িতে পৌঁছা দিয়ে এসে টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নেই না, কিচ্ছু দেওয়া লাগবে না বেটা।
হুম, গাড়ি ভাড়ার টাকাও দিতে হবে না।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
হ্যাঁ বেটা, দর্শক ভাইকে বলবো, একটা বাচ্চা দেখালাম, প্রথম একটা প্যাকেজ দুইটা, দুই নাম্বার যে প্যাকেজটা করেছি দুইটার, মোট দুই প্যাকেজে চারটা বাচ্চা থাকবে। চারটা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা এবং হাই পার্সেন্ট হাই কোয়ালিটির বাচ্চা, অসাধারণ চেহারা, অসাধারণ পার্সেন্ট, আল্লাহর রহমতে 1% কমতে নাই, জোর গলায় আমি ইনশাল্লাহ চ্যালেঞ্জ করে দিয়ে দিতে পারবো যে দর্শক ভাই নেবে। প্রবাসী ভাই হোক এবং দেশি ভাই হোক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে ফোন দেবেন। আর যে নাম্বারটা স্ক্রিনের পরে দিয়ে দিচ্ছি এটা হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট এবং ইমো তিনটাই আছে, 01314433062। এই নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে যোগাযোগ করে আমি গরু দিতে পারবো। এবং সেই সাথে দর্শক ভাইকে আরেকটা কথা বলবো, যে চারটা বাচ্চা দেখালাম, আমি জোর করে বলতে পারি বেটা যে এই বাচ্চা চারটা অসাধারণ চেহারা, তুমি নিজেও দেখিস, অসাধারণ জাত, অসাধারণ মান। ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো প্রান্তিক ছোটোখাটো প্রান্তিক খামারি ভাই যদি চারটা বাচ্চা একসঙ্গে নিয়ে যদি লালন পালন করে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ঠকবে না। আর গরু যদি লালন পালন করতে হয়, গরু যদি খামার করতে হয়, তাহলে এক নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দিয়ে খামার করতে হবে। যা আমি যে চারটা বাচ্চা দেখাইছি এমন কোয়ালিটি বাচ্চা দর্শক ভাই যদি যেখানে করুক, কোয়ালিটি যদি নিতে পারে, বিছনটা যদি ঠিক থাকে, তাহলে আল্লাহর রহমতে উনি ঠকবে না কোনোদিনই, উনি আস্তে আস্তে আগায় যাবে। আর যদি উনি সময়তে যদি হলস্টাইন বাচ্চা যদি ভুলে যদি খারাপ বাচ্চা যদি কিনে ফেলায়, অজাত বাচ্চা যদি কিনে, তাহলে উনি কখনোই লাভ পারবে না। তো বাচ্চা কেনার সময় শেষ কথা এবং প্রথম কথা একটাই থাকবে, দর্শক ভাই যেখান থেকেই নিবে এই জাত মান কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চার উলান পালান তলা প্রিন্ট পা হাত পা মুখ মাথা আমি সুন্দর সুন্দরভাবে একটা একটা করে দেখাইছি এবং একভাবেও দেখাইছি। ইনশাল্লাহ এমনভাবে দেখে শুনে যদি নেয় আল্লাহ বলবো।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।